অবস্থা। এটা আমার ইউটিউব চ্যানেল। যারা আমরার ভিডিও দেখইন সবাই লাইভো যাইবাইন, সবার কিতা অবস্থা, ভালা আছইন নি জানাইবাইন। আজকে আমি আইছি বিকালে ঘুরিয়া ঘুরিয়া দেখাইমু। আর বিকালে সবাই একসাথে খেলাধুলা করে, এটা আরো বেশি সুন্দর ভালা লাগে। হুট করে লাইভো আইলাম, ইউটিউবো লাইভো আমি খুব কম না, যেহেতু আমার চ্যানেলটা একটু ছোট, এটার লাগি আমি লাইভো কম আই। যারাই ওয়াচিংও আছইন সবাই একটু ফোকাস দিবাইন, আর আমরার video like comment share দিবাইন, তা জানাইবাইন। আজকের লাইভ অনেক সুন্দর লাইভ, তো গানটা অনেক সুন্দর লাইভ। এই যে পিছনে আমার মাঠ। এ যাও কি নাই যা। এটা হচ্ছে ফুটবলের মাঠ, সবাই খেলাধুলা করে। আর আমি এখানে বইয়া লাইভ <clears throat> করলাম। যারাই আইবাইন ওয়াচিং সবাই একটু কমেন্ট করা যাইবাইন। আপনাদের কিতা অবস্থা আমরারে জানাই যাইবাইন। আর আমি ছোট ইউজার, তেমন একটা বড় না, সবাই আশা করি সবাই ফলো দিবাইন, আমার সাথে থাকবাইন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবাইন। আজকের লাইভ আমি বেশি সময় না, অল্প সময় লাইভও থাকমু, বেশি সময় লাইভ করতাম না, কেননা নতুন অবস্থা লাইভ করতে মজা লাগে না, না ভিউয়ার্স যারা আছেন তারা পাওয়া যায় না। ফার্স্ট টাইমে ভিউয়ার্স খুব কম, আস্তে আস্তে সবাই আইবাইন। আমি জানি আমরার ফেসবুক, ইউটিউবও যারা আমরার ভিডিও দেখইন, ইনশাল্লাহ আমরার ভিডিও এমনিতে আপনারার কাছে ভালো লাগবো। আর যারার সামনে এই ভিডিওটা, লাইভটা যাইব, সবাই একটু সুন্দর দিকে গঠনমূলক কমেন্ট করা যাইবেন, আমরা কোন কোয়ালিটির ভিডিও বানাইলে আপনার কাছে ভালো লাগবো। Welcome to live chat. আর আপনারা কয়া যাইবেন।
অনেকদিন পরে লাইভও আইলাম, তো এই জন্য আমার কথা কইতে আনইজি লাগেরও। তারপরও সবার কাছে কিরকম লাগে জানা যাইবাইন। আর ইউটিউবও ইদানিং আমি ভিডিও ছাড়ি, ফানি ভিডিও, আমার ভিডিও হয়তো অনেকের সামনে দি যায়, দেশি বিদেশি সবাই সামনে দি যায়। সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটি ভালা লাগলে আপনারা like, comment, share দিবাইন। আপনারা কিরকম লাগে আমার ভিডিওটা, এটাও কমেন্ট করে জানাইবেন। আর আমরা টিম আছে, আমরা চেষ্টা করি সবসময় সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপহার দিতাম চেষ্টা করি। আজকে অনেকদিন পরে বিকালে লাইভও আইলাম, বিকালের লাইভ অনেক সুন্দর। আমি প্রায় ফেসবুকও বেশি লাইভ করতাম, ফেসবুকও <clears throat> সময় করতাম পারি না দেখি, তাহলে লাইভও আইতাম পারি না। আজকে ইউটিউবও আইলাম। আর আপনারার কাছে কিলা লাগে আমরার ভিডিও, এটাও জানাইবেন। আর আমি আপনারা দেখাইমু যে এই দেখুন, এটা হচ্ছে এলাকা, এটা আমরার মাঠ, ফুটবল মাঠ, ইব্রাহিমপুর, সুনামগঞ্জ। এখানে সবাই খেলাধুলা করে, আমরা বিকালে খেলাধুলা করি, সবসময় খেলাধুলা করি ফজর নামাজের পরে। ফজর নামাজের পরে আমরা খেলাধুলা করি সবসময়। মাঠ এখন অনেক ভালা আছে, খেলাধুলার টাইম। ওয়াচিং যারা আছেন সবাই একটু শেয়ার দিবা আর কমেন্ট করে যাইবেন, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে যাইবেন। আর দেখতে যাইমু, সামনে গিয়া দেখমু এরা কিতা করে। আরো আছে, অনেক টিম আছে, এরাও খেলাধুলা করে। সবাই আমি দেখাইমু আজকে, সবাই সাথে থাকবাইন লাইভও।
কেন এক টিম খেলে, ওই কেন আরো এক দল খেলে, আমি সবার দ্বারা যাইমু, আস্তে আস্তে গিয়া যাইমু, সবাই কিতা অবস্থা। এরে দুইজন তারা মাত দেওয়ার পরে কই যাও? ওয়ালাইকুম আসসালাম। কেউই না। দেখমু গিয়া মাঠের অবস্থা খুবই ভালা। এখন ফুটবলের সিজন, কিন্তু বাড়িত কেউ না থাকার কারণে খেলাধুলা আগে থেকে কমে গেছে অনেকটাই। যাই হোক, আবার অইব খেলাধুলা। না, ঘুরাইলে ওদিকে। আর ওই এখন আমি যাইমু মাঠো, মাঠোর দিকে কিতা অবস্থা, মাঠের কিতা অবস্থা দেখে আইমু। আর তারার খেলাটা কিরকম লাগে আমি দেখাইমু। ভাই, আইছো না ইটা কেন? ভাই, একলা থাকো না তাহলে। এরে আর এক দল আছে, তারা খেলের। ও, তোর দাদি বালাই, তুই আইলে নে। এখন লাইভটা পরিচালনা করবো রিফাত, যে তাসবির রহমান, তাসবির রহমান। এখন লাইভ মাতবো, কিতা অবস্থা, খেলাধুলার কিতা অবস্থা, এ জানাইবো। কালকে তুমি খেলাইবা?
কালকে খেলবা।
ইয়া, মানে, এই বাড়ছে। লাইভ চলের, এই যে রিফাত, রিফাতে কিন্তু খুব ভালা খেলে। এরা আরো আছে, তারা খুব সুন্দর খেলে।
ভাই, দেখ করে বাদ গেলাম।
সবাই সুন্দর খেলে, কালকে তো খেলা হইব ফাহিদ।
আমি শুক্রবার তো আসছি।
সকাল 5টার সময় উঠি যাবা সব।
আমি শুক্রবার আসলাম, আইয়া বাদে পাইছি না তোমরা, বাদে আমি গেলাম গাইতে।
পাইবা, কালকে থেকে আবার পাইবা।
পাইতে গেলাম বাদে।
সুন্দর সুন্দর খেলা। তারা ভবিষ্যতে আরো সুন্দর খেলবো, ভালা খেলবো। এরা কিন্তু খুব সুন্দর খেলে। এই তো গোল, গোল। অসাধারণ।
ভাই, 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 ভাই।
ফাহিদ বড় হয়ে গেছে, শয়তান হয়েছে।
শয়তান হয়ে গেছে ফাহিদ।
আগে 20 জন, 22 জন ওয়াচিং আছে, নতুন তো, তারপর আমরা দুইজন আছে। ওয়াচিং যারা আছেন সবাই একটু কমেন্ট করে দিবেন। ইনশাআল্লাহ কালকে খেলা
যারা আছেন সবাই একটু কমেন্ট করবা।
আর লাইভটা শেয়ার দিবেন। আর আমরার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ইদানিং প্রায় প্রতিদিনই আমাদের সকালের লাইভ হইব আমরা খেলাধুলার।
আপনারা সকালে খেলা দেখতে চান, তাহলে ফজরের নামাজে উঠবেন। খেলা দেখবো তারা। ফাহিদ আমার জার্সি লাগাইলা।
তারা খেলাধুলা করে, আমরা বইয়া বইয়া দেখলাম।
আমরা খেলমু কালকে।
কালকে থেকে আমরা খেলা শুরু হইব। এবার কিতা করতাম? ইউটিউবে মানুষ নাই, চিনে না। চলো। আইব না। ওই আইছে। দেখাইছে না।
লাইক একটা কেন? ডাবল ট্যাপ করে দেন, ডাবল ট্যাপ করে দেন।
ফেসবুক নাই এটা।
মেসি রে বাবা,
মেসি, মেসি, আঙ্কারা মেসি। ও। এটা কিন্তু খুব সুন্দর খেলে, সুন্দর পাস। ফাহিদ অন্যতম একজন তারকা ফুটবলার। পিহাম, গোল! এত সুন্দর গোল, গোল।
মেসির পরে ফাহিদ আর ফিয়াম।
আবার হইব লাইভ নেক্সট টাইমে। সবাই ভালা থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরার সাথে থাকবেন, আমরার ভিডিওগুলো সবাই দেখবেন।